ইসলামী_আন্দোলন_বাংলাদেশ লক্ষ্মীপুর জেলা শাখার সম্মানিত সভাপতিকে ফুল দিয়ে বরণ করছেন ইসলামী যুব আন্দোলন নতুন সদস্যবৃন্দ। একটা টিম আসে, আর কয়েকজন যান, আর কয়েকজন যান। আপনারা এখানে যান, আপনারা এখানে চলে যান। আরেকটা টিম আরো একটি নতুন সদস্য টিম ফুল দিয়ে বরণ করতেছেন। আসতেছে তো, ওনারা সবাই নিয়ে আসতেছে তো সবাই। যান যান যান, আপনারা যান। এই আপনারা একটা একটা দিয়ে দিতে পারেন, সমস্যা নেই। একটা একটা দিয়ে। এই,
আমাদের জেলা সভাপতির হাত থেকে আমরা নতুন সদস্যবৃন্দ যারা হয়েছি এক একটা ফুল নিয়ে আমরা বরণ হয়ে যাব ইনশাআল্লাহ। নতুন সদস্যবৃন্দদেরকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের লক্ষ্মীপুর জেলা সভাপতি হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া এবং আমাদের জেলা দায়িত্বশীল বিন্দু ইউসুফ আল মাহমুদ সাহেব এবং জেলা দায়িত্বশীল বিন্দু মোহাম্মদ ইমরান ভাই এবং সাথে আছেন আমাদের রামগতি দক্ষিণ থানা শাখার ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত সভাপতি ডাক্তার হাসান মাহমুদ সাহেব, পড়াগাছা ৩ নং চরপড়াগাছা ইউনিয়নের ইসলামী আন্দোলন সভাপতি গুচ্ছগ্রাম মাদ্রাসার পরিচালক হযরত মাওলানা হাফেজ ইসমাইল সাহেব। ওনারা আমাদের নতুন সদস্যবৃন্দদেরকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। ইনশাআল্লাহ আমরা এভাবেই প্রত্যেকটা সময় রাত দিন অপেক্ষার প্রহর গুনব, কখন কোন আশ্রয়হীন ব্যক্তি আমাদের ইসলামী আন্দোলনে আশ্রয় নেওয়ার জন্য আসবে। রাত নয় দিন নয়, যে যেখান থেকে যেভাবে আসবে আমরা প্রত্যেককে বরণ করে নেওয়ার জন্য ইসলামী আন্দোলন টিম সর্বদা প্রস্তুত রয়েছে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, এই বাজারে বিশিষ্ট ব্যবসায়ী আমাদের দিদার ভাইকেও ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের ইসলামী আন্দোলনের সভাপতি সাহেব। মাশাআল্লাহ, বাজারে অনেক ব্যবসায়ী ভাই ইসলামী আন্দোলনের ছায়াতলে আশ্রয় নিয়েছেন, ইসলামী আন্দোলনকে ভালোবেসে বুকে ধারণ করে নিয়েছেন। আমরা সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সকলের দীর্ঘায়ু কামনা করছি, সকলের ভবিষ্যৎ জীবন সুন্দর হোক এ আশা। আমাদের সভাপতি সাহেব বক্তব্য পেশ করে আমরা সকলে বসে যাই। একটা তাকবীর দিই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
নেতা নয়, নীতি চাই।
পীর সাহেব চরমোনাই।
পীর সাহেব চরমোনাই।
নেতা নয়, নীতি চাই।
যোগ্য নেতা পাইছি ভাই।
পীর সাহেব চরমোনাই।
যেই নেতার জুড়ি নাই।
পীর সাহেব চরমোনাই।
নারায়ে তাকবীর।